যে আপনারা যারা ইসলামিক ধর্মী, যারা নিজেকে ইসলাম ধর্ম মনে করেন, তারা হিন্দুদের ধর্মে দীক্ষিত হয়ে যান। যদি ভালোভাবে না হন তাহলে হুমায়ুন এবং আপনার শাহজাহান যেমন আপনাকে তলোয়ারের ডগায় আপনাকে ফরমান জারি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন করেছিল, আমরা আপনাদেরকে নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে ধর্ম পরিবর্তন করব। এই ভারতবর্ষে থাকতে গেলে হিন্দু ধর্মকে অবলম্বন করে থাকতে হবে। আর যদি মনে হয় যে না থাকতে পারছি না, বাংলাদেশ পাকিস্তান খোলা আছে, চলে যান। এই রেড রোডে দাঁড়িয়ে দিদিমণি কি বলছেন, যে হিন্দু ধর্ম নাকি গান্দা ধর্ম। আরে ভাই, তুমি তো সব থেকে বড় গান্দা, তুমি তোমার ভাইপো এরা সব থেকে বড় গান্দা, এবং তোমার মুসলিমকে নিয়ে করো ঠান্ডা। এবং যার কারণে ওই যে একটা অরাজনৈতিক মঞ্চ থেকে তোমরা রাজনীতি কথাবার্তা বলছো, বেসিক্যালি এই মুখ্যমন্ত্রী দিদিমণি এবং তার যে ভাইপো, এরা দুজনেই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর মতন কথাবার্তা ওই রাজনৈতিক মঞ্চ থেকে বলছে, যেখানে অ্যাকচুয়ালি ওটা একটা ঈদের একটা অনুষ্ঠান, যেখানে রাজনীতির কোনো কথাই হওয়া উচিত নয়। আজকে আমরা এতখানি দুর্ভাগ্যজনক একটা মানে একজনে একটা ওয়েস্ট বেঙ্গলের মতো একটা স্টেটে আমরা বসবাস করছি, যেখানকার প্রশাসনের কর্তারা তারা অরাজনৈতিক মঞ্চটাকে রাজনৈতিক করে ফেলে এবং তারা নিজেরা দাঙ্গা বাঁধায়, দিয়ে অন্যকে দোষে বলে ওই তো দেখো ওদের জন্য দাঙ্গা হচ্ছে, এই বিজেপি মানেই তো দাঙ্গাবাজ পার্টি, এটা বলে বেড়ায়। সুতরাং আপনারা দেখবেন যে কোনো ঘটনা ঘটলে এরা কি করে, সবসময় বিরোধী দলের ওপর সেটাকে ঠেলে দেয়, অর্থাৎ নিজের দোষটাকে ঢেকে দেয়। নিজেরা যে কত বড় দোষী, নিজেরা যে কত বড় খুনি, এই অভয়াকে খুন করে ফেললো, সমস্ত আপনার এভিডেন্স গুলো ট্যাম্পার করে ফেললো, এটা কিন্তু কখনো বলবে না। আজকে লন্ডনে গিয়ে আমাদের যে ভারতবর্ষের নামটাকে সে খারাপ করলো, ওখানকার ছেলেমেয়েরা প্ল্যাকার্ড হাতে নিয়ে বলছে কই অভয়া তো বিচার হলো না, আপনি কি আদৌ হিন্দু? তিনি তখন কি বলছেন যে না, আমি হিন্দু নই, আমি হচ্ছি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমি হচ্ছি শিখ, আমি পার্সি, আমি সব। আরে হিন্দু ধর্মে কোন বইতে লেখা আছে যে একজন হিন্দু ধর্মের যে দীক্ষিত সে সবকিছু ধর্ম অবলম্বন করতে পারে? মানে কি? মানে সে একবার হিন্দু হবে, একবার মুসলিম হবে, একবার খ্রিস্টান হবে, একবার শিখ হবে, এটা কি কোথাও লেখা আছে? গীতাতে লেখা আছে এটা? আপনি নিজে হচ্ছে মানে আপনি নিজেই জানেন না আপনি নিজে কি বলবেন। আপনি চরম মূর্খর কাজ করেছেন আজকে লন্ডনে গিয়ে এই ধরনের কথাবার্তা বলে, এবং এই রেড রোডে দাঁড়িয়ে, এই মুসলমানদের মঞ্চে দাঁড়িয়ে আপনি যে এই কথাবার্তাগুলো বলেছেন, এতে চরম উস্কানিমূলক কথাবার্তা, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কাজ আপনি নিজেই করেছেন। এবং মোথাবাড়ির মতো ঘটনা আপনার এই সাম্প্রদায়িক কথাবার্তার জন্যই ঘটে। আজকে আপনার এই কথাবার্তাগুলো দিয়ে নেতা তৃণমূলের যারা নিম্নতলার যারা কর্মীরা, তারা এই ধরনের কাজকর্মগুলো, এইসব মোথাবাড়ি ফোতাবাড়ি বা আপনার ক্যানিং কিংবা আপনার বাসন্তী ওইসব এলাকায় এই ধরনের কাজকর্মগুলো করে।
শাখা পলা খুলতে হবে, হুমকির শিকার মোথাবাড়ির হিন্দুরা।
আজকে একটা জিনিস বুঝতে হবে যে এটা হচ্ছে ভারতবর্ষ, এখানে আমরা হিন্দুরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, আমরা এখানে সংখ্যালঘু নই। আমরা এখানে কেন শাখা পলা খুলে গ্রামের মধ্যে বসবাস করব? এটা কি বাংলাদেশ? এটা কি পাকিস্তান? এটা ভারতবর্ষ, এটা যুগ যুগ ধরে আমাদের হিন্দুদের ভারতবর্ষ, এখানে আমরা হিন্দুরা থাকবো। যদি কারোর মনে হয়, আপনার চ্যানেলে আমি বিগত দিনে বহুবার বলেছি, আবারও বলছি, যদি কারোর মনে হচ্ছে এখানে থাকতে অসুবিধা হচ্ছে, তারা বাংলাদেশ পাকিস্তানে গিয়ে জমি কিনে সেখানে বসবাস করুন। এখানে থাকতে গেলে হিন্দুদের সাথে মিলে থাকতে হবে। এবং আমি বিগত দিনে আপনার চ্যানেলে বহুবার বলেছি যে আপনারা কিন্তু প্রকৃত ইসলামিক ধর্মী মানুষ নন। যারা প্রকৃত ইসলামিক ধর্মী মানুষ তারা হচ্ছে আরব, আমির শাহী, পুরো মিডল ইস্টে যারা আছে তারা। আপনাদেরকে শাহজাহান, ঔরঙ্গজেব, হুমায়ুন, বাবর এরা ফতোয়া জারি করে তলোয়ারের ডগায় আপনাদের ধর্ম পরিবর্তন করে আপনাদেরকে ইসলামে দীক্ষিত করেছে। আজকে সেই দিন এসছে, এই হিন্দু ধর্মে এখন বর্তমানে আমাদের ভারতবর্ষের সমস্ত সমগ্র জায়গায় হিন্দু ধর্ম প্রতিষ্ঠিত হয়ে গেছে। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গতকাল নাগপুরে আরএসএস এর ধর্মসভা থেকে এই বার্তা দিয়েছেন যে আপনারা যারা ইসলামিক ধর্মী, যারা নিজেকে ইসলাম ধর্ম মনে করেন, তারা হিন্দুদের ধর্মে দীক্ষিত হয়ে যান। যদি ভালোভাবে না হন তাহলে হুমায়ুন এবং আপনার শাহজাহান যেমন আপনাকে তলোয়ারের ডগায় আপনাকে মানে ফরমান জারি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন করেছিল, আমরা আপনাদেরকে নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে ধর্ম পরিবর্তন করব। এই ভারতবর্ষে থাকতে গেলে হিন্দু ধর্মকে অবলম্বন করে থাকতে হবে। আর যদি মনে হয় যে না থাকতে পারছি না, বাংলাদেশ পাকিস্তান খোলা আছে, চলে যান, সেখানে গিয়ে থাকুন।